আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের অনেক দীর্ঘ প্রত্যাশার পরে একটা নোটিশ প্রকাশ হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থ বছরের উপবৃত্তি তোমরা পেতে যাচ্ছ। সেটার তারিখটা হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি গত কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, তোমরা হয়তো ভিডিওটি দেখেছো, অনেকে দেখোনি। তো যারা দেখেছো, আমি তোমাদের বলেছিলাম যে উপবৃত্তি টাকা এখনও প্রকাশ করেনি। তো উপবৃত্তির নোটিশটি যে প্রকাশ করেছে এটা হলো আঠারো ছয় দুই হাজার পঁচিশ। তো উনিশ তারিখ থেকে তোমরা উপবৃত্তি পেতে যাচ্ছ, যেটা হলো এক বছর উপবৃত্তি তোমরা পাবা। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তোমরা উপবৃত্তি পাবা। যারা বকেয়া বেতন বা বকেয়ার যে উপবৃত্তির টাকাটি পাও নাই, তো তোমরা এই উপবৃত্তির টাকাটি পাবা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কে কত টাকা পাবা যদি তোমরা কমেন্টসে জানাও, তাহলে আমি এটা নিয়ে আর নতুন করে একটা ভিডিও বানাবো। তো আমি ইতিমধ্যে গত কিছুদিন আগে একটা ভিডিও বা পাবলিশ করেছিলাম যে কে কত টাকা পাবে, কোন শ্রেণীতে কত টাকা উপবৃত্তি তোমরা পাবা। তো আজকে বিশেষ করে এই সুসংবাদটা তোমাদের জন্য যে উনিশ ছয় দুই হাজার পঁচিশ আজকে তোমরা এই উপবৃত্তির টাকাটা পেতে যাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বোঝাইতে পেরেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে সমন্বিত উপবৃত্তির যে নোটিশটি নোটিশটি প্রকাশ হয়েছে, এখানে বলা আছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি আওতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই ডিসেম্বর জানুয়ারি দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ হতে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের এই উপবৃত্তির টাকাটি আজকে থেকে দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা অতি শীঘ্রই তোমার তোমার অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। আর একটা সতর্কবার্তা তোমাদের জন্য, যে যারা তোমরা রেজিস্ট্রেশন নম্বর রেজিস্ট্রেশনের সময় যে অ্যাকাউন্ট নম্বরটি দিয়েছো, অ্যাকাউন্ট নম্বরে যদি কেউ কোনো প্রতারক তোমাকে ফোন দেয় কিংবা ভুয়া মেসেজ দেয়, তা তোমরা প্রতারিত হবে না। আর ওটিপিটা কখনো তোমরা কাউরে শেয়ার করবে না। আর বিশেষ করে একটা রিকোয়েস্ট থাকবে, তোমাদের টাকাটি ঢুকা মাত্রই তোমরা তুলে নেওয়ার একটা চিন্তা ভাবনা করবা, যে টাকাটি ঢুকলে তোমরা সাথে সাথে তোলার ব্যবস্থা করে নিবা। তো প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা আশা করি তোমাদের বুঝাইতে পেরেছি। তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে পাশে থাকো। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। সে বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।